পিলখানা হত্যাকাণ্ড দিবসের আলোচনায় দেশবাসীকে সতর্ক করে বক্তব্য দিয়েছিলেন সেনাপ্রধান। এরপর ২৭ ফেব্রুয়ারি সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে দেয়া বক্তব্যে সেনা সদস্যদের সতর্ক থাকতে বললেন তিনি। কিন্তু কেন? বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, নিজেরা কাদা ছোড়াছুড়ি মারামারি করলে দেশের স্বাধীনতা বিপন্ন হবে। দুদিন আগে দেওয়া সেনাপ্রধানের এই বক্তব্য এখন রাজনীতিতে আলোচনার কেন্দ্রে। অভ্যুত্থানের ৭ মাস পর জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যে কি বার্তা দিলেন, এ নিয়ে চলছে নানামুখী আলোচনা। সেনাপ্রধানের এই সতর্কতার ভাষা আর শারীরিক অঙ্গভঙ্গি দেখেও অবাক হয়েছেন অনেকে। জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যের মাধ্যমে কিসের ইঙ্গিত দিয়েছেন তা নিয়েও চলছে নানামুখী বিশ্লেষণ। এদিকে দেশবাসীকে সতর্কতার পর এবার দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যদের আত্মত্যাগে প্রস্তুত থাকতে বললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সাথে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকতে হবে বলেও জানান তিনি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
২৭ ফেব্রুয়ারি সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্রান্টিয়ার রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the regiment এর অভিষেক অনুষ্ঠানে এসব কথা বলেন সেনাপ্রধান। এর মধ্য দিয়ে তিনি বাংলাদেশ ইনফ্রান্টিয়ার রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করলেন। এ সময় জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ইনফ্রান্টিয়ার রেজিমেন্ট ১৯৭১-এর পর থেকেই দায়িত্বশীলতার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। আগামীতে এই রেজিমেন্টকে আরও আধুনিক ও সক্ষম করে গড়ে তোলা হবে।
বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের কর্নেল অব the regiment হিসেবে দায়িত্ব নিতে পেরে আমি অত্যন্ত গর্বিত। আপনারা সকলে অবগত আছেন, একনিষ্ঠ উদ্যোগের ফলে বিগত কয়েক বছরে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট তথা বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নয়ন সাধিত হয়েছে। এর মধ্যে নূতন নূতন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র ও সরঞ্জামাদি সংযোজন সহ বহু উন্নয়ন ও কল্যাণমূলক কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে।
আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সব সদস্যের প্রতি আহ্বান জানান সেনাপ্রধান। তিনি বলেন, দেশের প্রয়োজনে আত্মত্যাগ করতেও প্রস্তুত থাকতে হবে।
এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনা সদর, বাংলাদেশ ইনফ্রান্ট্রি রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ আরও অনেকে। এর আগে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে সেনাপ্রধান পৌঁছালে তাকে প্রচলিত সামরিক রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানানো হয়। এরপর সেনাবাহিনীর প্রধানকে কর্নেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেওয়া হয়। SI Raj, ATN news.